3 9 seater, আবার লাইফ টাইম ট্যাক্স,
S3 9 seater, 19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দাদা, মাত্র 36,000 চলা দাদা, এখনো স্টেপনি নামিনি দাদা।
क्या बात है, সুপার। এই ধরনের তো গাড়ি চাই।
এইসব গাড়ি দাদা পাবেন না দাদা মার্কেটে। 19-এর গাড়ি, life time tax, S3 9 seater, মাত্র 36,000 চলা, ফার্স্ট ওনার চলা, 19-এর 29 S11, 12.5 লাখ টাকা দাদা বিক্রি হচ্ছে মার্কেটে, 12.5 লাখ টাকা বিক্রি হচ্ছে দাদা, দিতে হবে না দাদা।
12.5 লাখ বিক্রি হচ্ছে, বাট দিতে হবে না। কত দিতে হবে?
চলুন 12,20,000 টাকা দিন।
না না, 11 লাখ কত দিতে হবে?
চলুন 11,80,000 টাকা, S11 2019-এর 29 গাড়ি নিয়ে যান।
S11 11,80,000 টাকায়।
S11 80,000 টাকায় নিয়ে যান দাদা।
ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট 1.5 লাখ টাকা দেবেন দাদা।
মাত্র কত? ওয়ান শটই বলে দাও, একটাই 3 লাখ।
3 লাখ একটাই দাম, 3,20,000 টাকা,
বাস্তবই দিয়ে দেবে, বাস্তবই দিয়ে দেবে।
3,20,000 টাকা দিয়ে দেবো দাদা, দিয়ে দিলাম।
3,20,000 টাকায় 17 গাড়ি পাঠাই দেখেন অরিজিনাল।
সেলেরিও X ZXi সব থেকে টপ মডেল, 2018-র গাড়ি, 28-এ শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, খুব সুন্দর গাড়ি দাদা।
ও কি কালার কি,
গাড়িটা দেখুন, গাড়িটার কালারটা দেখুন। যাই হোক, দাম হচ্ছে আপনার 4,60,000 টাকা, দামে খেলা, 4,60,000 টাকা লাগবে না, 4.5 লাখ দিতে হবে না, 4,40,000 টাকা দিয়ে দিন দাদা, 4,40,000 টাকা।
আজকে দামি খেলা লাগবে না। 4,40,000, 30 করা যায়?
চলুন 4,30,000 টাকা, দাদা বলে দিয়েছে 4,30,000 টাকা।
চার একদম
65,000 চলা, দুটো চাবির সাথে, খুব সুন্দর গাড়ি দাদা, আর্টিগা গাড়ি, মাইলেজ খুব ভালো, 22+ মাইলেজ আছে দাদা লোকালে একদম।
কত? 22 প্লাস মাইলেজ।
কেন ভেতরে seat cover, fit cover, AC সব দেখেন।
ও থাক সাহিল ভাই, দেখানোর দরকার নেই।
এটা পেট্রোল ইঞ্জিন লাগবে দাদা, পেট্রোল ইঞ্জিন।
আমি তো তাই বলছি যে নতুন ব্যাটারি এখনো অব্দি ফোনে জড়িয়ে আছে।
ব্যাটারি দেখুন, ব্যাটারি নতুন, ইঞ্জিন দেখুন,
আর ইঞ্জিনটা দেখুন, full seal to seal.
seal দেখুন, Seal দেখুন, গাড়ি
Diesel Scorpio S6 plus, first owner, original pin, double চাবি।
plus একদম একদম দাম আমি 8-এর নিচে দিয়ে দেবো দাদা, 8-এর নিচে দিয়ে দেবো, লাগবে না।
8-এর নিচে 8.5 লাখ লাগবে না, 7 লাখ কত?
7,90,000 টাকা।
7 লাখ 90, চলে 7 লাখ 80-তে ডান।
চলুন 7,80,000-তে দাদা বলে দিয়ে 7,80,000-তে 2016-র S6 plus পাবেন না দাদা।
একবার ইঞ্জিনটা দেখাবেন, এত কম দামে, সিল টু সিল সর্বকিছু কিন্তু দেখেন, অ্যাপ্রন সব কিছু আছে।
একবার অবশ্যই দাদা, সিল টু সিল গাড়ি দেখুন, সিল দেখুন,
এবং ইঞ্জিনের নাম্বারটা দেখুন কত সুন্দর,
projector headlight, alloy wheel, push start, back camera, back sensor, সব কিছু ফিচার্স আছে দাদা।
কত সালে,
2018-র গাড়ি আছে, 28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, ডবল চাবির সাথে পাবেন।
28 ট্যাক্স, ডবল চাবি আছে। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। এই মুহূর্তে দেখছেন আন্দুল অটো ওয়ার্ল্ডের ভিডিও, আর আন্দুল অটো ওয়ার্ল্ডের অনার আমাদের সাহিল ভাই। কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো দাদা, একদম অনেকদিন ভিডিও, একদম
অনেকদিন পর কিন্তু আসলাম, এবং আজকে যখন এসেছি ভরা বৃষ্টিতে বসে বসেই অনেকটাই সময় চলে গেল, কিন্তু আমার অডিয়েন্সদের আমরা সময় ব্যয় করব না, খুব শর্ট টাইমে দেখাবো 40 পিস প্লাস।
একদম সত্যি তাই, সময় নষ্ট হয়ে গেছে, বাই করবো না, একদম একদম 40 প্লাস গাড়ি দেখাবো আজকে এই ভিডিওতে। খুব ভালো ভালো গাড়ি, বড় রেঞ্জের সেডান গাড়ি, সবকিছু, সানরুফ ফানরুফ সব গাড়ি আমাদের কাছে পাবেন ছোটোর মধ্যে। খালি কল করুন, গাড়ি নিয়ে যান, ঠিক আছে।
একদম কল করুন আর গাড়ি নিয়ে যান। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সঙ্গে একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের।
ফার্স্ট গাড়ি দাদা 2019-এ স্করপিও S11 দাদা, 2019-এ স্করপিও S11 first owner, একদম অ্যালয় হুইল ফ্যালয় হুইল টায়ার খুব ভালো দাদা।
ও super,
চলে আসি দাদা, 19-এর 29 S11, 12.5 লাখ টাকা দাদা বিক্রি হচ্ছে মার্কেটে, 12.5 লাখ টাকা বিক্রি হচ্ছে দাদা।
একদম 12.5 লাখ বিক্রি হচ্ছে, বাট দিতে হবে না।
দিতে হবে না দাদা।
কত দিতে হবে?
চলুন 12,20,000 টাকা দিন।
না না, 11 লাখ কত দিতে হবে?
চলুন 11,80,000 টাকা S11 2019-এর 29 গাড়ি নিয়ে যান।
S11 11,80,000 টাকায়।
S11 80,000 টাকায় নিয়ে যান দাদা।
ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট 1.5 লাখ টাকা দেবেন দাদা, 1.5 লাখ টাকা একদম
মাত্র 1.5 লাখ টাকা। আচ্ছা, সঙ্গে একটু সিট কভার কি কি আছে একটু আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে, তার কারণ দূরের থেকে যারা আসবে দেখতে অনেকটাই ভালো লাগে, একবার প্র্যাকটিক্যাল দেখাটাই আরো ভালো, তার জন্য একবার আসতে হবে।
একদম। সেটাই সেটাই সেটাই, আরো ভালো একদম। হ্যাঁ,
আচ্ছা, তারপরের গাড়িতে আমরা চলে যাবো এবার। এই গাড়িটা
Scorpio S3, S3 9 seater,
S3 9 seater, আবার লাইফ টাইম ট্যাক্স,
19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দাদা, মাত্র 36,000 চলা দাদা, এখনো স্টেপনি নামিনি দাদা।
क्या बात है, সুপার। এই ধরনের তো গাড়ি চাই।
এইসব গাড়ি দাদা পাবেন না দাদা মার্কেটে। 19-এর গাড়ি, life time tax, S3 9 seater, মাত্র 36,000 চলা, ফার্স্ট ওনার। চলে আসি দাদা দামে দাদা, দাম হচ্ছে 10.5 লাখ টাকা।
প্রাইস লাগবে না,
লাগবে না দাদা, 10.5 লাখ টাকা লাগবে না, 10,30,000 টাকা দিন না।
ওয়ান শট
চলুন 10,20,000 টাকায় নিয়ে যান দাদা এই গাড়িটা
10,20,000 টাকায় S3 9 seater life time tax.
একদম
ডাউন পেমেন্ট কত করবেন ফোন করুন।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের
স্করপিও, স্করপিও LX গাড়িকে VLX এ কনভার্ট করা আছে, অ্যালয় হুইল টায়ার সবকিছু লাগানো আছে একদম।
স্করপিও, নতুন টায়ার আছে,
13 ডিসেম্বরের গাড়ি, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে গাড়ি এই জাস্ট এসছে কালকেই, আমাদের গাড়ি রেডি হবে, রেডি হয়ে আপনাকে দেবো। যাই হোক, দাম হচ্ছে আপনার 4,60,000 টাকা, দামে খেলা, 4,60,000 টাকা।
আজকে দামি খেলা, লাগবে না।
লাগবে না, 4.5 লাখ দিতে হবে না, 4,40,000 টাকা দিয়ে দিন, 4,40,000 টাকা।
4,40,000, 30 করা যায়,
চলুন 4,30,000 টাকা, দাদা বলে দিয়েছে 4,30,000 টাকা ডান কর, একদম লোন অ্যাভেলেবেল।
4,30,000। এটাও কিন্তু লোন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তার পাশে আমাদের আর্টিকা, ও ডিজেল DDIS, একদম
আর্টিকা আবার diesel, আবার DDIL ডিজেল, 2018-র গাড়ি দাদা, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, 64,000 চলা, দুটো চাবির সাথে, খুব সুন্দর গাড়ি দাদা, আর্টিকা গাড়ি, মাইলেজ খুব ভালো, 22+ মাইলেজ আছে দাদা লোকালে একদম একদম।
ওকে সুপার, একদম। কত? 22 প্লাস মাইলেজ। প্রাইস কত বলো দিন?
প্রাইস করে দিচ্ছি দাদা 6,60,000 টাকা দিয়ে যান, 6,60,000 দাদা মার্কেট প্রাইস আছে।
6,60,000 মার্কেটের দাম বলছো বাবা, একদম।
চলুন 6.5 লাখ টাকা নিয়ে যান, চলুন 6,40,000 টাকা, 6,30,000 টাকা নিয়ে যান।
তাও লাগবে না, তাও লাগবে না। ডান নাকি 20-তে ডান?
আচ্ছা 6 লাখ 20, দাদা বলে দিয়েছে 6 লাখ 20 টাকা, ঠিক আছে।
ডাউন পেমেন্ট কত? 1 লাখ।
ডাউন পেমেন্ট 1 লাখ টাকা ডাউন পেমেন্ট, ডিজেল ইঞ্জিনের সাথে।
আচ্ছা, এটা ডিজেল ইঞ্জিন, আমি একটু ইঞ্জিনটা দেখবো যে ডিজেল ইঞ্জিনের কি কন্ডিশন আছে, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই, একদম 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 নিশ্চয় একদম দাদা। শুধু ইঞ্জিন কেন, ভেতরে seat cover, fit cover, AC সব দেখেন।
দেখা তো, ও থাক সাহিল ভাই, দেখানোর দরকার নেই।
এটা পেট্রোল ইঞ্জিন লাগবে দাদা, পেট্রোল ইঞ্জিন।
আমি তো তাই বলছি যে একটু নতুন ব্যাটারির এখনো অব্দি মানে জড়িয়ে আছে, আর ইঞ্জিনটা দেখুন, full seal to seal, diesel engine,
ব্যাটারি দেখুন, ব্যাটারি নতুন, ইঞ্জিন দেখুন, seal দেখুন, seal দেখুন, গাড়ি কথা বলে, গাড়ি দিয়ে কথা বলে, ডিজেল ইঞ্জিন একদম, মারুতি ডিজেল একদম দাদা, সত্যি তাই, নিশ্চয়ই একদম একদম খুব ভালো গাড়ি নিয়ে যান
এত সুন্দর, আজকে ফার্স্ট পেলাম আমি। তো যাদের আর্টিগা নেওয়ার ইচ্ছা তারা বেশি দেরি করবেন না, অতি অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন নিশ্চয়ই।
একদম। চলো নেক্সট গাড়িতে
Scorpio S6 plus, first owner, original pin, double চাবি।
একদম একদম চলে আসি।
ওকে, ডিটেলস
ফার্স্ট ওনারের গাড়ি আছে, 16 এন্ডের গাড়ি আছে, 26 এন্ড পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ভদ্রমহিলার নামে গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি।
একদম নিশ্চয়ই 8.5 লাখ কলকাতায় পাওয়া যাচ্ছে
চলে আসুন, দামে চাঁদা চলে আসি, 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা বিক্রি হচ্ছে কলকাতা, বারাসাত সব জায়গায় পাওয়া যাচ্ছে 8.5 লাখ টাকা একদম।
একদম
চলে আসি আমরা, আপনি আন্দুল অটো ওয়ার্ল্ডে এসেছেন দাদা, আন্দুল অটো ওয়ার্ল্ডের ভিডিও দেখছেন একদম।
একদম। সাহিল ভাইয়ের কাছে কেন আসবে?
আমি 8-এর নিচে দিয়ে দেবো দাদা, 8-এর নিচে দিয়ে দেবো, লাগবে না।
8-এর নিচে 8.5 লাখ লাগবে না, 7 লাখ কত?
7,90,000 টাকা।
7 লাখ 90, চলে 7 লাখ 80-তে ডান।
চলুন 7 লাখ 80-তে দাদা বলে দিয়ে 7 লাখ 80-তে 2016 S6 plus পাবেন না দাদা।
একবার ইঞ্জিনটা দেখাবেন, এত কম দামে এত ভালো গাড়ি, তার কারণ অনেকে মানে চিন্তা ভাবনা করতে পারে যে কিভাবে এত কমে।
একবার অবশ্যই দাদা, একদম একদম। দুটো air bag, company fitted new system সব আছে দাদা।
ও নতুন ব্যাটারি, সিল টু সিল, এখনো মার্কিনের দাগ অব্দি সব জায়গায় আছে, পুজো দেওয়া আছে সেটাও আছে,
গাড়ি দেখুন, গাড়ি নতুন ব্যাটারি, গাড়ি চকচক করছে দাদা, সিল টু সিল গাড়ি একদম, সেটাও আছে একদম, কিছু বলার নেই দাদা।
খালি দাম কম কম এবং সঙ্গে ভালো গাড়ি, এটাই তো আন্দুল অটো ওয়ার্ল্ড।
সঙ্গেও ভালো গাড়ি দাদা, ওয়ার্ল্ডের খেলা একদম।
ওকে, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট করবেন।
ওকে, আচ্ছা তার পাশে একটি, ও কোন মডেল বলো দিন এটা?
ব্যালেনো, তা RS model দাদা, পেট্রোলের সব থেকে টপ মডেল গাড়ি দাদা,
মানে RX খুব কম পাওয়া যায়, যাদের কাছে আছে তারা বিক্রি করে না, আর তার আমরা প্রুফ দেখিয়ে দেব, আমরা RX এর আছে কিনা সেটা প্রুফ দেখিয়ে দেব।
খুব কম পাওয়া যায় একদম, কারো বিক্রি করতে চায় না দাদা। RS model গাড়ি আপনি পাবেন না মার্কেটে একদম একদম একদম।
এই দেখেন এখানে লেখাই আছে
Booster jet engine
booster jet engine. যাদের নেওয়ার ইচ্ছা আছে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, এবং সিল টু সিল সর্বকিছু কিন্তু দেখেন, অ্যাপ্রন সব কিছু আছে, এবং ইঞ্জিনের নাম্বারটা দেখুন কত সুন্দর,
একদম, সিল টু সিল গাড়ি দেখুন, সিল দেখুন, projector headlight, alloy wheel, push start, back camera, back sensor, সব কিছু ফিচার্স আছে দাদা।
কত সালে,
2018-র গাড়ি আছে, 28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, ডবল চাবির সাথে পাবেন।
28 ট্যাক্স, ডবল চাবি আছে, প্রাইস
চলুন প্রাইসে চলে আসছি 4,85,000 টাকা, নতুন টায়ারের সাথে দাদা, অ্যালয় সব আছে, টপ মডেল, সব থেকে টপ মডেল দাদা।
নতুন টায়ারের সাথে, অ্যালয় হুইলের সাথে, এটা টপ মডেল,
এর দামও অনেক ছিল দাদা নতুন, তখন অনেক দাম ছিল দাদা।
ওয়ান শট, অনেক দাম ছিল, আজকে কত ওয়ান শট?
ওয়ান শট প্রাইস 4,65,000 টাকা
4,65,000 টাকায় RS model.
একদম, 18 গাড়ি, 28 ট্যাক্স নিয়ে যায়
নিতে হলে আসতে হবে, দেরি করলে কিন্তু অন্য কেউ নিয়ে চলে যাবে নিশ্চয়ই।
একদম, পালাবে, উড়ে পালাবে।
আচ্ছা, তারপর আবার একটি সুইফট দেখায়, এটা আফটার মার্কেট লাগানো, খুব দারুণ লাগছে, এবং ভিতরের কন্ডিশন কত সালে এটা?
আবার একটি সুইফট আফটার মার্কেট লাগিয়েছে একদম, 2017 ডিসেম্বরের গাড়ি, 2017 ডিসেম্বরের নিউ শেপের সাথে গাড়ি আছে দাদা, নিউ শেপ সুইফট ডিজায়ার একদম, ডিজায়ার।
নিউ শেপের সাথে, 17-র গাড়ি। ওকে, প্রাইস কত নেবেন?
চলুন, 2017 ডিসেম্বরের গাড়ি আছে, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনারের সাথে আছে, আপনার নিউ শেপের সাথে আছে, দাম হচ্ছে 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। ওয়ান শট করেন।
একটু চ্যালেঞ্জিং প্রাইস করে, একদম মজা আসছে না।
একটু চ্যালেঞ্জিং না হলে মজা আসে না।
চলুন চলুন, চ্যালেঞ্জিং প্রাইস 4 লাখ টাকার নিচে করে দিলাম, 4 লাখের নিচে করে দিলাম।
4 লাখের নিচে কত টাকায়?
চলুন 3,90,000 টাকা।
3,90,000 টাকায় 2000 new 2017
Swift Dzire new shape, 17 শেষের গাড়ি আছে, 17 ডিসেম্বর, একদম।
শেষের গাড়ি। আর এই ছোট গাড়ির ক্ষেত্রে সাহিল ভাই কেমন একটা ডাউন পেমেন্ট আসে?
মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট।
50 থেকে 60 হাজার টাকা। আচ্ছা, লোন করতে গেলে কি কি ডকুমেন্টস প্রয়োজন?
একদম একদম। Aadhaar card, voter card, PAN card, bank statement লাগবে 6 মাসের, একটা বাড়ির ইলেকট্রিক বিল দিয়ে দেবেন, বাস বাকিটা আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দেবে।
একদম।
আচ্ছা, কত বছরের অবধি এই গাড়িগুলো লোন হতে পারে?
3 বছর, 4 বছর, 5 বছর, 5 বছর, এক
3, 4, 5। কত দিনে লোনটা কমপ্লিট করা হয়?
3 থেকে 4 দিন সময় ম্যাক্সিমাম।
क्या बात है। আচ্ছা, নেক্সট আবারও টপ মডেল, প্রজেক্টর হেডল্যাম্প, alloy হুইল সর্বকিছুই আছে, পুশ বাটন স্টার্ট আছে।
আবারও টপ মডেল, একদম সবকিছুই আছে, একদম পুশ স্টার্ট আছে, ব্যাক ক্যামেরা আছে, ফার্স্ট ওনার আছে, দুটো চাবি আছে, একদম দুটো চাবি আছে।
15/10/2020। क्या बात है।
চলে আসি দামে দাদা।
হ্যাঁ,
2020 শেষের গাড়ি আছে, 25-এ শেষ পর্যন্ত নয়, 30-এ শেষ পর্যন্ত ট্যাক্স করা আছে।
একদম
দাম হচ্ছে one shot price, দাম হচ্ছে
one shot, ওয়ান শট। জাজ আজকে ভিডিওয় অডিয়েন্স করবে।
একদম, দাম হচ্ছে 5,75,000 টাকা, 5,65,000 টাকা,
5,75,000, 5,65,000, 5.5 লাখ টাকায়
5.5 লাখ টাকা নিয়ে যান দাদা। 5.5 লাখ টাকায় 20-র গাড়ি, 30 ট্যাক্স,
20-র গাড়ি, 30 টাকা, বাট অরিজিনাল পিন, ডবল চাবি, সর্বকিছু A to Z complete.
একদম সব কিছুই পাবেন, হ্যাঁ একদম।
ওকে, আচ্ছা, তার পাশে ওয়াগনার।
আরেকটি ওয়াগনার, আরেকটি ওয়াগনার,
ওকে, কালারটা খুব দারুণ কালার, মেরুন কালার খুব দারুণ।
দারুণ কালার, একদম মেরুন কালার, খুব সুন্দর, একদম
এবং ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর কন্ডিশন, সিট কভার সর্বকিছু ফুল কমপ্লিট। আচ্ছা, কত সালে সাহিল ভাই?
একদম। 2022-এর গাড়ি আছে, 22-এর শেষের গাড়ি আছে, 27 শেষ পর্যন্ত ট্যাক্স ভরা, VXI, একদম দাম হচ্ছে 5,40,000 টাকা দাদা, 5,40,000।
22-এর গাড়ি। ওকে, VXI, মাত্র 5,40,000। এটা ফিক্স এন্ড ফাইনাল।
চলুন 5,30,000 টাকা দাদা।
5,30,000-এ 6/7/2022-এর গাড়ি।
আচ্ছা আমি 5-এর নিচে করে দিলাম, চলুন 5-এর নিচে করে দিলাম, 4,90,000 টাকা, চলুন ডান করুন, 4,90,000 টাকা।
5-এর নিচে কত টাকায়? 4,90,000 টাকায় 22-এর ওয়াগনার, নিউ শেপ।
22-এর ওয়াগনার দাদা, নিউ শেপ, 2020-র গাড়ি 4.5 লাখ, 4,60,000 টাকা বিক্রি হচ্ছে দাদা।
আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই।
বল
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে
ওয়াগনার, আরেকটি ওয়াগনার VXI, 2015 গাড়ি, 30 ট্যাক্স, একদম 30 ট্যাক্স, 15 গাড়ি, VXI first owner, দামে চলে আসি 2,75,000 টাকা, 2,75,000।
আবার একটি ওয়াগনার, নিশ্চয়ই 15, 5 বছর ট্যাক্স পেয়ে যাবে। 2,75,000, 70,
চলুন 2,60,000 টাকা,
60, 2,50,000-এ করে দাও।
আচ্ছা 2,50,000 টাকা এটা, চলুন 2,50,000 টাকা।
2,50,000-এ, क्या बात আচ্ছা, তারপরে নিউ গাড়ি নাকি এটা?
একদম নতুন মিনি স্করপিও,
পুরো পুরনোর সাথে নতুন গাড়ি রাখছো নাকি?
একদম একদম 22-এর গাড়ি, একদম একদম ভেতরে সিটের প্লাস্টিক খোলিনি এখন, সিটের একদম একদম
4/4/2022 ডাক্তারবাবুর গাড়ি সেইভাবেই আছে, বাট সেটা আমরা দেখাবো না, কাস্টমার যখন আসবে আমরা মুখে যেটা বলছি সেটা মিলছে কিনা দেখে নেবে।
সেটাই মিলছে কি দেখে নেবে একদম।
একদম।
2022-এর গাড়ি দাদা, VXI plus আছে, AC, power steering, power window, company music system, air bag, back sensor সবকিছুই আছে।
ওকে ওকে,
2022-এর শেষের গাড়ি আছে, 27 শেষ পর্যন্ত ট্যাক্স ভরা, VXI plus, দাম হচ্ছে 4.5 লাখ টাকা।
মাত্র
দিতে হবে না দাদা, আপনি আন্দুল অটো ওয়ার্ল্ডে এসছেন, 4,20,000 টাকা দেবেন, 4 লাখ 20-তে।
4 লাখ 20-তে। এটা কিন্তু অবাস্তব প্রাইস আজকে, আর কিচ্ছু বলার নেই।
আর কি বলবো দাদা।
এবার পালা আপনাদের।
2000 সেলেরিও এক্স ZXI সব থেকে টপ মডেল, 2018-র গাড়ি, 28-এ শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, খুব সুন্দর গাড়ি দাদা। গাড়িটা দেখুন, গাড়িটার কালারটা দেখুন, দারুণ কালার, দারুণ কালার।
ও কি কালার, কি দারুণ কালার তো। আবার টায়ার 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 দেখুন, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
টায়ার দেখুন,
আচ্ছা, চলা কতটা?
গাড়ি বেশি চলেনি দাদা, 30-35 হাজার মতন চলা আছে মাত্র।
মাত্র।
গাড়ি খুব ভালো গাড়ি আছে, সুন্দর কালার, সেলেরিও নিউ শেপ।
সেলেরিও নিউ শেপ, কালারটা দারুণ কালার।
হ্যাঁ একদম 2018 শেষের গাড়ি আছে, 18 শেষ পর্যন্ত ট্যাক্স করা আছে।
2000
চলুন দামে চলে আসছে দাদা, ফার্স্ট ওনার, 3,75,000 টাকা।
ফার্স্ট ওনার, क्या बात, 3 লাখ 75, 3 লাখ 50 করো।
আচ্ছা দাদা, ওয়ান শট প্রাইস করে দিয়েছে দাদা, 3,50,000 টাকায় নিয়ে যান দাদা, 18 গাড়ি সেলেরিও ZXI গাড়ি পাবেন না।
তার কারণ এখানে আসলে আমার বলতেও ভালো লাগে, অন্য অন্য জায়গায় কিন্তু আমি বলি না, বাট সত্যি যা দাম আজকে সাহিল ভাই দিল, খুব দারুণ প্রাইস।
একদম একদম, নিজের মতন করে বলে।
ইকোর খুবই ডিমান্ড।
ইকো খুব ডিমান্ড দাদা।
কত সালে বলো দিন এটা?
2017-র এসি গাড়ি আছে, 5 সিটার এসি, সবই বাড়ির গাড়ি, ফার্স্ট ওনার, শুধু পেট্রোলে দাদা, অনলি পেট্রোল, 17-র গাড়ি।
5 সিটার, অনলি পেট্রোলে, 17-র গাড়ি। মার্কেট প্রাইস আছে কেমন? 2 লাখ 3 লাখ 40 50
মার্কেট 60, 3 লাখ 50 60 দাম আছে মার্কেট আছে।
আছে। আজকে তোমার কাছে কত? ওয়ান শটই বলে দাও, একটাই 3 লাখ।
3 লাখ একটাই দাম, 3,20,000 টাকা,
বাস্তবে দিয়ে দেবে, বাস্তবে দিয়ে দেবে 3,20,000 টাকায় 17 গাড়ি।
3,20,000 টাকা দিয়ে দেবো দাদা, দিয়ে দিলাম
বাট এই দেখেন অরিজিনাল, এটা ধুলো বালি যেভাবে আছে কিন্তু প্র্যাকটিক্যাল সেইভাবেই দেখাচ্ছে।
একদম।
আচ্ছা, তারপরে
তারপর ইয়ন, একদম একদম দারুণ কালার, খুব সুন্দর, 2017-র গাড়ি দাদা।
ইয়ন, দারুণ কালার, কত সালে এটা?
ইয়ন দুটো আছে দেখাবো, এটা 2017-র আছে, চলে আসি দামে চলে আসি দাদা।
ওকে, 17 গাড়ি ডাইরেক্ট ফার্স্ট ওনারই আছে।
17-র গাড়ি ফার্স্ট ওনারই আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ইরা প্লাস, দামে আছে 2 লাখ 10 দিতে হবে না দাদা, একদম 1,90,000 টাকাও দিতে হবে না, 1,75,000 টাকা দিয়ে যান, 1,75,000, 1,70,000 টাকা দিয়ে যান।
ওকে, দামে 2 লাখ 10 মার্কেট প্রাইস, 1 লাখ 75-এ,
চলুন চলুন 1,70,000।
1 লাখ 70-এ। क्या बात। অল্টো খুব দারুণ গাড়ি আর খুব ডিমান্ড, 800।
অল্টো, একদম অল্টো 800 LXI, LXI
আচ্ছা, LXI, tyre condition খুব দারুণ আছে, বাট বৃষ্টির জন্য কাদা লেগে আছে।
খুব দারুণ দারুণ একদম একদম একদম, কিছু করার নেই, ওটা থাকবেই।
একদম
চলুন 2017-র গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনারের সাথে আছে, দাম হচ্ছে 2,10,000 টাকা। দিতে হবে না দাদা 2,10,000 টাকা দিতে হবে না দাদা।
2,10,000 টাকা। এটাও দিতে হবে না, তাহলে কত দেবে আমার অডিয়েন্স?
চলুন 2 লাখ টাকার নিচে দিন দাদা,
1 লাখ 95,
1,90,000 টাকা দিন না দাদা, 1,90,000 টাকায় দিন না দাদা।
90,
17-র গাড়ি, আমি 16-র গাড়ি যাই বলছি না, একদম
মানে 95ও দিতে হলো না, 1,90,000 টাকায়
17-র গাড়ি 27 টাকা,
2017-র অল্টো যা কারণ নিতে হলে অতি অবশ্যই আসতে হবে।
একদম।
আচ্ছা, তার পাশাপাশি এই দেখেন টায়ার দেখেন, কত কত সালের এটা?
গ্র্যান্ড আইটেম
এত সুন্দর টায়ার, 17-র গাড়ি।
2017-র গাড়ি দাদা, একদম
ও সিট কভার দেখেন, স্টাইল। আচ্ছা, কোন মডেল এটা? স্টাইলিং এ তো সবকিছু আছে,
সব কিছুই আছে একদম। Sports model, sports model,
খুব দারুণ sports model, ওই জন্য alloy wheel আছে, নেই অ্যালয় হুইলটা নেই।
alloy wheel নেই, অ্যালয় হুইল নেই, স্পোর্টস আছে, স্পোর্টস অপশন আছে, back sensor, company music system, steering control.
ওকে,
চলে আসুন দামে চলে আসি দাদা।
দামি খেলাটা হোক।
একদম 17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, দাম হচ্ছে মাত্র মাত্র অনলি 3,70,000 টাকা, একদম
কত? অনলি 3,70,000। চলে 3,60,000 ডান করেন, 3.5 লাখ টাকায়।
3.5 লাখ টাকা নিয়ে যান। তাও দিতে হবে না, 3,40,000 টাকা দিন না দাদা, আসুন না, নিয়ে যান না,
আরে আসুন না, আমরা তো ভিডিও বানাচ্ছি, আপনারা দেখছেন, দেখে তারপরে একবার আসুন।
একদম আসুন আসুন,
দেখেন আবার একটি চ্যালেঞ্জিং প্রাইসের সাথে ভার্না দেব, হবে চ্যালেঞ্জিং প্রাইস হবে ভাই।
ভার না দেবো আজকে একদম চ্যালেঞ্জিং প্রাইসের সাথে হবে দাদা। গাড়ি 1 লাখ টাকা মডিফাই করা আছে, ভেতরের ইন্টেরিয়ার, ছাতের এ সব কিছু সাজানো গাড়ি, অ্যালয় হুইল আছে, এসএক্স আছে, ব্যাক ক্যামেরা আছে, মানে অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো আছে, অ্যালয় হুইল, সেন্টার লক সবকিছু আছে, প্রজেক্টর হেডলাইট সবকিছু পাবে।
অ্যালয় হুইল আছে,
চলে আসি টপ মডেল যা যা থাকে।
মানে টপ মডেলে যা থাকে,
2014-র গাড়ি, 29 ট্যাক্স, এসএক্স অপশনাল, দাম হচ্ছে মাত্র 3.5 লাখ টাকা।
অনলি 3.5 লাখ।
3.5 লাখ টাকা বিক্রি হচ্ছে দাদা,
আচ্ছা, তোমার কাছে সাহিল ভাই এটা কি চ্যালেঞ্জিং মনে হচ্ছে না বিক্রি হচ্ছে সেটাই?
এইটা বিক্রি হচ্ছে দামে।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিংটা এবার হবে।
আমি চ্যালেঞ্জিং করে দেবো এবার দাদা, এবার হবে। আন্দুল অটো ওয়ার্ল্ডের ভিডিও দেখছেন আপনি, চলে আসুন দামে চলে আসুন।
আচ্ছা বলো, 3 লাখ 20?
3,20,000 টাকা দাদা, চলুন 3,20,000 টাকা, চলুন 3,10,000 টাকা দিয়ে যান, চলুন 3 লাখ টাকায় নিয়ে যান না দাদা।
क्या बात है, क्या बात।
14-র গাড়ি, 29 ট্যাক্স, এসএক্স অপশনাল,
আচ্ছা, 299-এ নিয়ে যান,
চলুন তাই করে দিলাম। 299 আমাদের কাছে শব্দ আসে না, 2,95,000
2,95,000 টাকায় ভার্না টপ মডেল, সর্ব ফিচার্স এতে ভরা আছে, ওবি হোয়াইট কালার ভার্না যাদের নেওয়ার ইচ্ছা আছে একবার আসুন।
একদম একদম
আচ্ছা, তারপরে নতুন গাড়ি নাকি এটা?
নতুনের মতো দাদা, নতুনের মতো
আচ্ছা, এটার একটা জিনিস আমি দেখাই, এখানে একটু দাগ আমি দেখতে পাচ্ছি, বাট এটা অরিজিনাল প্রিন্টের, কিন্তু প্রুফ এটাই আছে।
হ্যাঁ একদম।
এবং হেডলাইট দেখেন, টায়ার দেখেন। আচ্ছা, এটা কত সালের?
2019-এর গাড়ি, 19-এর গাড়ি,
19-এর গাড়ি। আচ্ছা, ভিতরে এই দেখেন দরজার ঘাট, একেই তো বলে 1 2 3। কন্ডিশন দেখেন, জবরদস্ত কন্ডিশন
গাড়ি দেখুন, গাড়ি দেখুন, গাড়ি কথা বলবে। 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র একদম 29,000 চল, একদম দেখান না,
এবং সিল টু সিল। আমি কিন্তু আমার মতোই করে দেখাচ্ছি, তার কারণ আমার ভিডিও যারা দেখে তারা যেন এসে না ঠকে।
হ্যাঁ না ঠকে একদম।
আচ্ছা, ইঞ্জিন এবার সাহিল ভাই বুঝে গেছে যে রূপা ইঞ্জিন কিন্তু তুলবে।
দেখাবো দেখাবো। ও ভাই, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ইঞ্জিন কোথায় পাবেন?
হ্যাঁ, সিল দেখুন, কোম্পানির সিল দেখুন, সিল, এটা হচ্ছে ফ্রেশ দেখুন, ফ্রেশ, এ দেখুন, লাইটের দেখুন, গাড়ি দেখুন, এ দেখুন, এইসব কথা বলবে দাদা, এইসব কথা বলবে, বুঝতে পেরেছেন?
একদম ফুল ফ্রেশ।
এইসব কথা বলবে গাড়ি, আমরা কি বলবো?
আমরা কি বলবো,
গাড়ি দেখে কথা হবে, গাড়ি পুরো সিল টু সিল দাদা, দেখাশোনা ফুল ফ্রি, দেখাশোনা যাবে একদম
দেখাশোনা ফুল ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখার পরেও যদি আপনার পছন্দ না হয় না নিতে পারে।
একদম একদম। বাস
তবে সবার কাছে বলবো একবার আসুন আর দেখে যান।
আসুন দেখুন, হ্যাঁ দেখুন, দেখলেই কি নিতে হবে সেটা ব্যাপার না, দেখুন কি জিনিসটা আছে আমাদের কাছে।
ওকে, নিশ্চয়ই।
19-এর গাড়ি 29 টাকা, 29,000 চলা,
মাত্র
দাম হচ্ছে 4.5 লাখ টাকা।
4.5 লাখ
মার্কেটে বিক্রি হচ্ছে 4.5 লাখ টাকার ওপরে দাদা।
উপরে, বাট আমরা বললাম 4.5, সেটাও দিতে হবে না,
18-র গাড়ি দিতে হবে না, 19-এর গাড়ি 29 ট্যাক্স, 4,30,000 টাকা দিয়ে, 4,30,000 টাকা নিয়ে।
4 লাখ 30-এ। Super condition A1।
A1
আচ্ছা, তারপরের গাড়িটা আমাদের থাকছে আবারও ওয়াগানার ব্লু আই,
ওয়াগনার, আবার ওয়াগনার ব্লু আই, 2015-র গাড়ি, 30 ট্যাক্স, VXI, ফার্স্ট ওনার, দুটো চাবি, দাম হচ্ছে one shot 2,60,000।
15-র গাড়ি, নতুন টায়ার, ওকে নিশ্চয়ই। One shot, one shot, one shot, 2,50,000 ডান।
চলুন 2,50,000 টাকা নিয়ে ডান। চলুন, না না কিচ্ছু মনে করবো না, না না না, একদম একদম, চলুন, কোনো অসুবিধা নেই।
ভাই ভাই কিছু মনে করছো না তো? আমি দরদাম করে দিচ্ছি। তবে গাড়িটা দেখেন চারি সাইডটা কত সুন্দর, কোন জায়গায় VXI এখানে কিন্তু লেখাই আছে, কোনো জায়গায় অসুবিধা নেই, ফুল পরিষ্কার গাড়ি আছে।
লেখা
আচ্ছা, তারপরে আবার একটি দেখান, বলো।
পরিষ্কার করে। আর একটা ওয়াগনার ব্লু আই, ব্লু আই 2014-র গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, VXI, দুটো চাবি, সিট কভার নতুন।
একদম 14, নিশ্চয়ই, একদম ওকে, একদম সিট কভার খুব দারুণ, একদম
চলে আসি দামে, চলে আসি দাদা, একদম
টায়ারও খুব ভালো আছে, নিশ্চয়ই। চলেন দামে আসি, কত দেবেন?
দামে আসি।
2,10,000।
2,40,000 টাকা দাম রেখেছি দাদা।
আচ্ছা রে, শোরুম প্রাইস রেখেছো?
হ্যাঁ, 2,40,000,
তা আজকে আমাকে ডাকলে ভরা বৃষ্টিতে আসলাম, আমার জন্য কি করছো?
2,20,000 টাকা, আপনি 2,10,000 বলেছেন, 2,10,000ই করে দিলাম।
2,10,000-এই?
চলুন, আপনি বলছেন আপনি বৃষ্টিতে কষ্ট করেছেন, চলুন আপনার ভিউয়ার্সের জন্য এত কষ্ট করছেন যখন 2 লাখ টাকার নিচে করে দিলাম।
কত? 1,99,000 না 95?
95, 1,90,000 টাকা 14-র ওয়াগনার পাবেন না দাদা, 12-র গাড়ি 1,80,000 টাকা বিক্রি হচ্ছে দাদা।
1,95,000। ও ভাই, 1,90,000 টাকায় ওয়াগানার, ওবি কন্ডিশন জবরদস্ত।
একদম একদম।
বেশি কিছু বলবো না, এর উপরে, এর ভিতরে, এর বাইরে আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার আছে, কল করতে হবে। আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করলাম, ডান।